যদি মন শান্ত থাকে তাহলে সব কাজে মন লাগবে। যদি শান্তি চায় তাহলে এই প্রাচীন রহস্যকে নিজের জীবনে গ্রহণ করতে হবে। ওই রহস্য অনেক সরল আর অনেক সহজও। ওই রহস্যটা কি সেটাই আমরা আজকের এই ভিডিওতে কাহিনীর মাধ্যমে জানব। তাহলে দেরি না করে চলুন ওই কাহিনী আরম্ভ করা যাক। প্রথম কাহিনী, নিজের ওপর বিশ্বাস রাখুন। জীবনে ওঠাপড়া লেগেই থাকে। জীবনে পরিশ্রম তো সবাই করে, কিন্তু সফলতা জরুরি নয় যে প্রত্যেক ব্যক্তি পেয়ে যায়। কিছু লোক নিরন্তর পরিশ্রম করতে থাকে, কিন্তু যখন তারা অসফলতা পেতে থাকে তখন তারা নিজের ওপর বিশ্বাস করা ছেড়ে দেয়। তারপর তাদের মনে হয় যে এখন তো আর তাদের জীবনের কোনো গুরুত্বই নেই। জীবনে এমন অনেক লোক আছে যারা অসফলতা প্রাপ্ত করার পর হার মেনে যায়। জীবনে আসা অল্প একটু সমস্যা দেখেই ঘাবড়ে যায়। এরকম সময় ব্যক্তিকে প্রেরণাদায়ক কাহিনীর প্রয়োজন হয়, কারণ এরকম কাহিনী লোকেদের মধ্যে আত্মবিশ্বাস জাগায় আর বলে যে জীবনে সফলতা প্রাপ্ত করা সহজ নয়, কিন্তু যে ব্যক্তি নিজের ওপর বিশ্বাস রাখে আর লাগাতার পরিশ্রম করে, ধৈর্য ধরে, একদিন অবশ্যই সে সফল হয়। এই দুনিয়ায় অনেক প্রেরণাদায়ক কাহিনী আছে যেটা থেকে আমরা প্রেরণা নিতে পারি। এমনটাই একটি প্রেরণাদায়ক কাহিনী, এটা শুনে আপনার নিজের ওপর বিশ্বাস হওয়া শুরু হয়ে যাবে। একবার একটি ব্যক্তি তার জীবনে অসফলতা থেকে হতাশ হয়ে চুপচাপ বসেছিল। তাকে নিরাশ দেখে ভগবান স্বয়ং তার সামনে প্রকট হয়। ওই ব্যক্তিটি ভগবানের কাছে জিজ্ঞাসা করে, আমি আমার জীবনে অনেক পরিশ্রম করেছি, কিন্তু আমি আজ পর্যন্ত সফলতা পাইনি। আমি লাগাতার অসফলতা প্রাপ্ত করে চলেছি। এখন আপনিই বলুন, আমার জীবনের মূল্য কী? তখন ভগবান মৃদু হাসে আর হেসে তাকে একটি লাল চকচকে ছোট পাথর তাকে দেয়। ব্যক্তিটি জিজ্ঞাসা করে, এই পাথর দিয়ে আমি কি করব? ভগবান বলে, তুমি বাজারে যাও আর এই পাথরের মূল্য জেনে এসো। ধ্যান রাখবে, এই পাথরকে কারোর কাছে বেচবে না। ভগবানের কথা অনুসারে ওই ব্যক্তি ওই লাল চকচকে পাথরটি নিয়ে বাজারে সেটার মূল্য জানতে চলে যায়। সবার প্রথমে সে একটি লেবু বিক্রেতাকে দেখে। সে সবার প্রথমে ওই ব্যক্তির কাছে যায় আর তার কাছে জিজ্ঞাসা করে, ভাই, তুমি এই লাল পাথরের কি মূল্য দেবে? লেবু বিক্রেতা পাথরের সুন্দর লাল রং দেখে বলে যে, তুমি এই পাথরের বদলে আমার থেকে পাঁচ থেকে ছয়টি লেবু নিয়ে যেতে পারো। ব্যক্তিটি বলে, আমি এই পাথরটি বিক্রি করব না। এটা বলে সে এগিয়ে যায়। তারপর সে একটি সবজি বিক্রেতাকে দেখতে পায়। সবজি বিক্রেতাকে সে জিজ্ঞাসা করে, তুমি এই লাল রঙের পাথরটি কত মূল্য দিয়ে কিনবে?
সবজি বিক্রেতাও ওই পাথরের সৌন্দর্যে আকর্ষিত হয়ে বলে যে, তোমাকে আমি এই পাথরের বদলে এক বস্তা আলু দিতে পারি, তুমি কি এটি আমার কাছে বিক্রি করবে? ব্যক্তিটি বলে, না, আমি পাথরটি বিক্রি করব না। তারপর ওই ব্যক্তিটি সোজা একটি সোনার দোকানে চলে যায়। সোনার দোকানে অনেক মূল্যবান গহনা পড়েছিল। ওই ব্যক্তি ওই স্বর্ণকারকে ওই পাথর দেখিয়ে বলে যে, এই পাথরের কি মূল্য দেবে? স্বর্ণকার অনেক ধ্যান দিয়ে ওই পাথরকে দেখে। শেষে সে বলে যে, আমি তোমাকে এই পাথরের বদলে এক কোটি টাকা দিতে পারি। তখন ওই ব্যক্তিটি বলে, আমি এই পাথরটিকে বেচব না। স্বর্ণকার মনে করে যে আমি হয়তো কম মূল্য বলেছি, এই জন্য সে ওই পাথর আমার কাছে বিক্রি করতে মানা করছে। তখন ওই স্বর্ণকার ওই পাথরের মূল্য দুই কোটি টাকা বলে, কিন্তু তারপরও ওই ব্যক্তি বলে যে আমি এই পাথরটি তো বেচব না। স্বর্ণকারের দোকান থেকে বেরিয়ে ওই ব্যক্তি এবার একটি হীরের দোকানে ঢোকে, যেখানে অনেক মূল্যবান রত্ন পড়েছিল। ব্যক্তিটি হীরের দোকানদারকে ওই পাথর দেখায় আর সেটার মূল্য জিজ্ঞাসা করে। হীরের দোকানদার ওই পাথরকে কমপক্ষে দশ মিনিট ভালোভাবে পর্যবেক্ষণ করে আর তারপর শেষে একটি মলমলের কাপড়ের ওপরে পাথরকে রেখে সেটার ওপর তার মাথা ঠেকায়। ব্যক্তিটি জিজ্ঞাসা করে, এটার মূল্য কত? তখন হীরের ব্যবসায়ী বলে, আরে ভাই, তুমি এটা কোথা থেকে পেয়েছ? এটা তো দুনিয়ার একটা অমূল্য রত্ন, যেটাকে দুনিয়ার পুরো দৌলত দিলেও কেনা যাবে না। এটা শুনে ওই ব্যক্তি অনেক আশ্চর্য হয়ে যায়। তারপর সে সোজা ভগবানের কাছে আসে আর সব ঘটনা ভগবানকে বলে। তারপর সে জিজ্ঞাসা করে, ভগবান, এখন বলুন আমার জীবনের মূল্য কী? তখন ভগবান বলে যে, লেবু বিক্রেতা, সবজি বিক্রেতা, সোনার দোকানদার আর হীরের দোকানদার সবাই তো তোমার জীবনের মূল্য বলে দিয়েছে। ব্যক্তিটি বলে যে, আমি বুঝতে পারলাম না। তখন ভগবান তাকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলে যে, কারোর জন্য এটি একটি ছোট পাথরের সমান, আবার কারোর জন্য অমূল্য রত্ন। যেভাবে সবাই এই পাথরের আলাদা আলাদা মূল্য বলেছে, কিন্তু ওই হীরের ব্যবসায়ী এই পাথরটিকে চিনে ফেলেছে। ঠিক একইভাবে এই দুনিয়াতে তুমি অনেকজনের কাছে একটি সাধারণ মানুষ। তোমার কাছে কতটাই প্রতিভা থাকুক না কেন, কিন্তু সময়ের সাথে প্রতিভা অবশ্যই উঠে আসে। তোমাকে কেবল পরিশ্রম আর ধৈর্য ধরতে হবে। তো বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা এটাই শিক্ষা পাই যে সব মনুষ্যকে নিজের ওপর বিশ্বাস রাখা উচিত। যদি ব্যক্তির নিজের ওপর বিশ্বাস না থাকে তাহলে তার জীবনের মূল্য কিছুই নয়। নিজের ওপর বিশ্বাস রেখে যে পরিশ্রম করে তার মূল্য একদিন সবাই ওই হীরের ব্যবসায়ীর মতো বুঝে যায়।
চলুন বন্ধুরা, এখন আমরা দ্বিতীয় কাহিনী আরম্ভ করা যাক। দ্বিতীয় কাহিনী, অপেক্ষার ফল মিষ্টি হয়। আপনারা তো এই কথা অবশ্যই শুনেছেন। চলুন আমরা আজকে এই কাহিনীর মাধ্যমে জানি এটার মানে কি। এই কাহিনীতে বলা হয়েছে যে তারাদের মনে কিভাবে হিংসার ভাবনা উৎপন্ন হয় আর নারদ মুনি কিভাবে তাদেরকে এই কথার অর্থ বোঝায়। এটা অনেক সুন্দর আর প্রেরণাদায়ক কাহিনী। আপনারা এটাকে অবশ্যই পুরোটা শুনবেন। যখন সূর্য অস্ত হয় তখন হালকা হালকা সন্ধ্যা উৎপন্ন হয়। চারিদিকে শান্ত পরিবেশ, একটা অন্ধকার ছেয়ে যায়। সব জীবজন্তু পশু পাখি সবাই তাদের বাসায় ফিরতে থাকে। হালকা হালকা হাওয়া বয়ে যায়। আমরা যখন আকাশের দিকে দেখি তখন সূর্য অস্ত হতে থাকে। তখন আকাশের তারারা টিমটিম করে জ্বলতে থাকে। কিছু তারা অত্যাধিক জ্বলে, কিন্তু তাদের মধ্যে কিছু কম জ্বলে। যে তারাগুলো অধিক জ্বলে তাদের ওপর আমাদের নজর তাড়াতাড়ি পৌঁছায়, কিন্তু যারা কম জ্বলে তাদের ওপর আমাদের নজর অনেক কমই যায়। এই জন্য আমরা সেটার ওপর ধ্যান দিতে পারি না, তাদের সুন্দরতা মূর্ছা যায়। কিন্তু ওই তারাদের মধ্য থেকে এমন একটি তারা থাকে যেটা অধিক চকচক করে, যেটা আসলে পুরো আকাশ আলোকিত হয়ে যায়। সে এতটা সুন্দর আর চকচকে, তার আলোকিত হতেই লোকেদের চেহারায় খুশি ফুটে ওঠে। এটা হলো ধ্রুবতারা। এটা অত্যাধিক চকচকে আর সুন্দর হয়, যেটা আসলে লোক খুশি হয়ে যায়। এই জন্য অন্যান্য নক্ষত্ররা ধ্রুবতারাকে হিংসা করে, আর এই হিংসার কথাকে তারা নারদ মুনিকে বলে। নারদ মুনি ওইসব তারাদেরকে বুঝিয়ে বলে যে দেখো তারারা, যারা অপেক্ষা করে তাদের প্রশংসা অবশ্যই এই সংসারে হয়। আর আমার মনে হয় যে আপনাদের মধ্যে ধৈর্য নেই, এই জন্য আপনারা সন্ধ্যা হতেই জ্বলজ্বল করতে শুরু করে দেন। কিন্তু ধ্রুব তারা অনেক সময় পর আকাশে দেখা যায়, সেই জন্য তার গুরুত্ব এতটা বেশি হয়। এই জন্য বলা হয়েছে আমাদের ধৈর্য ধরা উচিত, কারণ সেটার ফল মিষ্টি হয়। যদি তোমরা দেরিতে আকাশে টিমটিম করতে তাহলে তোমাদেরও গুরুত্ব হতো, তোমাদেরকেও লোক আলাদা নামে জানত। নারদ মুনির দ্বারা বলা কথা সব তারাই বুঝে যায় যে অপেক্ষার ফল মিষ্টি হয়। এই কথা আমরা সবাই জানি, আর এটা আমরাও অনুভব করেছি। আমি সবসময় আমার কাজের পর সেটার পরিণামের জন্য উৎসুক হয়ে থাকি বা নিজের নতুন কাজকে করার জন্য উৎসুক হয়ে যায়, যার জন্য আমার নতুন কাজ বিগড়ে যায়। কিন্তু আমার এমনটা করা উচিত নয়, আমার অপেক্ষা করা উচিত ওই পরিণামের বা ওই নতুন কাজের, যেটার জন্য আমি ওই কাজকে ভালোভাবে সমাপ্ত করতে পারি, সেটার ফলও ভালো হয়।
আমরা জানি যে তাড়াতাড়ি লাগানো নিশানা সেটার লক্ষ্য ছুঁতে পারে না। আমাদের ধৈর্যের সাথে ওই নিশানা লাগানো উচিত, তখনই আমরা জীবনে সফলতা পাব। আমাদের যে কোনো কাজকে ধৈর্যের সাথে করা উচিত, তখনই সফলতার দরজা খোলে। ধৈর্যই এমন একটা অস্ত্র যেটা বিকট পরিস্থিতিতে মানুষের মস্তিষ্ককে নিয়ন্ত্রণে রাখতে পারে আর তাকে তার সামনে আসা মুশকিল থেকে বাঁচার সাহস যোগাতে পারে। বড় বড় মহাত্মা আর মহাপুরুষদের দ্বারাও বলা হয়েছে, যদি আমরা কোনো কাজে সফলতা পেতে চাই তাহলে সেটাকে চিন্তা মুক্ত হয়ে করা উচিত আর ধৈর্য ধরা উচিত। সফলতা অবশ্যই পাওয়া যাবে। তো চলুন তৃতীয় কাহিনী আরম্ভ করা যাক। তৃতীয় কাহিনী টাইম motivational story. আমাদের জীবন ছোট ছোট সময়ে বিভক্ত হয়ে আছে। আমাদের জীবনে কয়েক ঘন্টা, কয়েক মিনিট আর কয়েক সেকেন্ড থাকে, কিন্তু কিছু লোক এই সময়ে ওই লক্ষ্যকে অর্জন করে নেয় যেটাকে তারা পেতে চায়। তারা সময়ের সদ্ব্যবহার করে আর তার জীবনে সফল হয়ে যায়। একটি গ্রামে একটি গরিব ব্যক্তি থাকত। তার বাড়িতে তার একটি ছেলে আর একটি মেয়ে ছিল। স্ত্রীটি অন্যের বাড়িতে কাজ করে নিজের পরিবারের খরচা চালাতো, আর স্বামী, যার নাম রাম ছিল, সে সারাদিন নেশায় ডুবে থাকত, অন্যদের সাথে নিজের সময় বরবাদ করত। কখনো এদিকে জুয়া খেলতে থাকত, আবার কখনো অন্যের সাথে বসে গল্প করতে থাকত। নিজের পরিবারের খেয়াল তার একদমই ছিল না। তার মাতা পিতা তার বিবাহ করে অনেক বড় ভুল করে ফেলেছিল। বেচারি তার স্ত্রী সারাদিন কাজ করে তার পরিবারের এবং বাচ্চাদের পালন পোষণ করত। যদি তার স্ত্রী একদিনও কাজে না যায় তাহলে তার বাচ্চারা ক্ষুধার্তই থেকে যেত। এই জন্য তার স্ত্রীর প্রতিদিন অন্যের বাড়িতে কাজ করতে যেত। কিন্তু এই সব কিছুর রামের ওপর কোনো প্রভাব পড়ত না। সে কেবল তার সময় বরবাদ করে হেসে খেলে জুয়া খেলে মজা পেত। সন্ধ্যার সময় মদ্যপান করে বাড়ি এসে জোরে জোরে চিৎকার চেঁচামেচি করত। আর কয়েকবার তো সে তার স্ত্রীকেও মারধর করত। কিন্তু তার স্ত্রী এখন করবেও বা কী, সে তো এখন তার বাচ্চাদেরকে ছেড়ে যেতে পারছিল না। রামকে যারা বোঝাতো যে রাম, কিছু কাজকর্ম কর, পয়সা উপার্জন কর, পরিবারের খরচা তো ওঠাও, তোমার দুটো বাচ্চা আছে, তোমার স্ত্রী আছে, এদের দেখাশুনো করো, এভাবে কেন নিজের সময় বরবাদ করতে থাকো? তখন রাম তাদের ওপর রেগে যেত আর বলতো যে তোমার এটার থেকে কী লেনা দেনা, আমি কিছু করি বা না করি, এটা আমার জীবন, আমি তোমার বাড়িতে খেতে যাই নাকি? এই জন্য এই গ্রামের কোনো লোক এই বিষয়ে রামের সাথে কোনো কথা বলতো না। সে সকালে খেয়ে বেরিয়ে যেত আর রাত্রেবেলায় মদ্যপান করে আসতো আর তার স্ত্রীর ওপর রাগারাগি করত। এমনটাই কিছুদিন চলতে থাকে। কিছুদিন পর এই সংসারে একটি এমন অসুখের জন্ম হয় যেটা মানব জাতির জন্য অত্যাধিক বিপজ্জনক ছিল। চারিদিকে ওই অসুখের প্রভাব ছিল। আপনারা সবাই জানেন যে আমি করোনা ভাইরাসের কথা বলছি। যখন সরকার দ্বারা লকডাউন লাগিয়ে দেওয়া হয়েছিল তখন চারিদিকে লোকেদের একে অপরের বাড়িতে যাওয়াও বন্ধ হয়ে গিয়েছিল। সব কাজ, সব ফ্যাক্টরি, সব গাড়ি, সব কিছু বন্ধ হয়ে গিয়েছিল। রামের পরিবার ক্ষুধার্ত মরতে বসেছিল, কারণ তার স্ত্রী রোজ কাজে যেত আর টাকা উপার্জন করে আনত। সে এখন কারোর বাড়িতে এই কারণে যেতে পারছিল না যে এই অসুখের কারণ আমি না হয়ে যায়। লোকেরা তাকে এখন কাজে ডাকা বন্ধ করে দিয়েছিল। তার পরিবারে, তার বাড়িতে কোনো খাবার ছিল না, তার বাড়িতে কোনো পয়সাও ছিল না। এখন সে কি করবে? ছোট ছেলেও অসুস্থ হয়ে পড়েছিল, বাচ্চার শরীর অনেক খারাপ হয়ে গিয়েছিল। তখন রাম বুঝতে পারে যে তার তার পরিবারের ওপর ধ্যান দেওয়া উচিত। সে তার বাচ্চাকে হসপিটালে নিয়ে যাওয়ার কথা চিন্তা করে। তার কাছে পয়সা ছিল না। সে গ্রামবাসীর কাছে পয়সা চাইতে যায়। গ্রামবাসীরা বলে যে আগে তো আমরা কিছু বললেই তুমি আমাদের ভালো মন্দ কথা শুনিয়ে দিতে, এখন এই লকডাউনে আমাদের কাছে পয়সা কোথা থেকে আসবে? এই কথা বলে তারা রামকে ফিরিয়ে দেয়। সে অনেক চিন্তায় ছিল যে সে কি করবে। সে চেয়েও কিছু করতে পারছিল না। একদিন কেটে যায়, তার ছেলের শরীর আরও বেশি খারাপ হয়ে যায়। তখন সে কোনোভাবে তার স্ত্রী যেখানে কাজ করত সেখান থেকে কিছু পয়সা জোগাড় করে আনে। তারপর রাম তার বাচ্চাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। সে বাচ্চাকে নিয়ে গ্রামের বাইরে একটি হসপিটালে পৌঁছায় আর দৌড়াতে দৌড়াতে ডাক্তারের কাছে যায় আর তাকে বলে, আমার বাচ্চাকে বাঁচিয়ে দিন। ডাক্তার ভালোভাবে বাচ্চাকে চেক করে। তার ছেলে মারা গিয়েছিল। ডাক্তার রামকে এই কথা বলে যে যদি তোমার বাচ্চাকে দশ থেকে পনেরো ঘন্টা আগে নিয়ে আসতে তাহলে হয়তো আমরা তোমার বাচ্চাকে বাঁচিয়ে নিতাম। আমাকে অনেক দুঃখী হয়ে বলতে হচ্ছে যে আমি তোমার বাচ্চাকে বাঁচাতে পারলাম না। এই কথা শুনে রামের পায়ের নিচে থেকে মাটি সরে যায়। সে কাঁদতে শুরু করে। সে বলে যে এই সব কিছু আমার ভুল, আমি আমার জীবনে কিছুই করিনি, কেবল নিজের সময়কে বরবাদ করেছি। যদি আজকে আমার কাছে পয়সা থাকতো তাহলে আমি আমার বাচ্চাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে পারতাম, আমার ছেলে বেঁচে যেত।
আমি আমার জীবনে অনেক সময় বরবাদ করেছি, আজকে আমি সময়ের মূল্য বুঝে গেছি। আমরা এই কাহিনী থেকে এই শিক্ষা পাই যে আমাদেরকে আমাদের সময়কে বরবাদ করা উচিত নয়, সেটা সদ্ব্যবহার করা উচিত। তখনই আমরা আমাদের জীবনে সফলতা পেতে পারি। এই কাহিনীতে যদি রাম আগে থেকে কাজ করত, তাহলে তার কাছে পয়সা থাকতো, নিজের ছেলের চিকিৎসা করাতে পারত, তারপর তার ছেলে বেঁচে থাকত। বন্ধুরা, আমাদের সব সময় আমাদের সময়ের সদ্ব্যবহার করা উচিত। তো চলুন বন্ধুরা, চতুর্থ কাহিনী আরম্ভ করা যাক। একবার একটি ব্যক্তি আর তার ছেলে তার বাড়ির ছাদে ঘুড়ি ওড়াচ্ছিল। ঘুড়ি অনেক উঁচুতে উঠছিল। তখন তার পুত্র ওই ব্যক্তিকে বলে যে, পিতা, এই ঘুড়ি এই ডোরের সাথে বাঁধা আছে, এই কারণে আরও উঁচুতে যেতে পারছে না, এই দড়িকে কেটে দেওয়া উচিত। পুত্রের কথা শুনে তার পিতা তার পুত্রের কথায় ওই দড়ি কেটে দেয়, আর পুত্র অনেক খুশি হয়। ওই ঘুড়ি কেটে যায়, অনেক উঁচুতে পৌঁছে যায়, কিন্তু তারপর কিছু সময় পর সেটা কিছুটা দূরে গিয়ে মাটিতে পড়ে যায়। এটা দেখে ওই ব্যক্তির পুত্র উদাস হয়ে যায়। তারপর ওই ব্যক্তি তার পুত্রকে বলে যে, এই সময় আমাদের মনে হয় যে আমরা যে উচ্চতায় আছি, এই উচ্চতা থেকে আমরা আরও উপরে যেতে চাই। ওপরে যেতে আমাদেরকে কিছু জিনিস থামাচ্ছে, যেমনটা আমাদের শৃঙ্খলা, সম্পর্ক, মাতা পিতা আর পরিবার। এদের জন্য মনে হয় যে আমরা আমাদের জীবনে এই কারণে সফল হতে পারছি না। এই সব কিছুর থেকে আমাদের স্বাধীন হয়ে যাওয়া উচিত। যেমনটা ওই ঘুড়ি ওই দড়ির সাহায্যে সে অনেক উঁচুতে উঠতে পারে, একইভাবে আমরাও আমাদের পরিবার আর আত্মীয় স্বজনদের সাথে বেঁধে আছি। যদি আমরা এই সুতোকে ছিঁড়ে ফেলি, তাহলে ওই ঘুড়ির মতো আমরা কিছু সময় ওই সফলতার উচ্চতায় উঠতে পারব, কিন্তু শেষে ওই ঘুড়ির মতো নিচে পড়ে যাব। এই ঘুড়ি যত সময় নতুন সফলতাকে অর্জন করবে, এই ঘুড়ি তত সময় নতুন সফলতা অর্জন করবে যত সময় সে নিজের দড়ির সাথে বাঁধা আছে। কিন্তু ঘুড়ি যখন তার দড়ি থেকে মুক্ত হয়ে যায়, তখন সে কিছু সময়ের মধ্যেই নিচে পড়ে যায়। একইভাবে আমাদেরকেও আমাদের সম্পর্কের সূত্রে বেঁধে থাকা উচিত, যার জন্য আমরা আমাদের নিজের জীবনের সবসময় নতুন সফলতা অর্জন করতে পারি। তো চলুন বন্ধুরা, আমরা আমাদের পঞ্চম কাহিনী আরম্ভ করি। অনেক সময় আগের কথা, বিশাল নগর রাজ্যের রাজার শিকার করার অনেক শখ ছিল। রাজা তার সর্দার আর তার কিছু সৈনিকদের সাথে শিকারের জন্য একটি জঙ্গলে পৌঁছায়। তারা অনেক দূর পর্যন্ত শিকারের খোঁজে চলে যায়।
বেশি দূর চলার কারণে সবার তৃষ্ণা পেয়ে যায়। সবাই জঙ্গলের মধ্যে জল খোঁজার চেষ্টা করে। তারপর একটি সৈনিক রাস্তার একটি কুয়ো দেখতে পায়। সৈনিক রাজাকে এটা বলে যে এখানে একটি কুয়ো আছে যেখান থেকে আমরা আমাদের তৃষ্ণা মেটাতে পারি। রাজা তাকে আদেশ দেয় যে সেখান থেকে তার জন্য জল নিয়ে আসতে। সৈনিক রাজার কথা পালন করে কুয়ো থেকে জল আনার জন্য ওই কুয়োর কাছে যায়। সেখানে সৈনিক দেখে যে একটি নেত্রহীন বৃদ্ধ ব্যক্তি রাস্তার পাশে বসে রাস্তা দিয়ে যাওয়া লোকেদের জল দিয়ে সেবা করছে। সৈনিক ওই নেত্রহীন বৃদ্ধ ব্যক্তির কাছে যায় আর বলে যে এক ঘটি জল দাও, আমাদের আগে যেতে হবে। এটা শুনে ওই বৃদ্ধ ব্যক্তি উত্তর দেয়, এখান থেকে চলে যাও মূর্খ, আমি এমন লোকেদের জল পান করাই না। কথা শুনে সৈনিক তৎক্ষণাৎই সেখান থেকে চলে যায়। এই কথা সৈনিক রাজাকে বলে। রাজা তখন সর্দারকে বলে। তখন সর্দার ওই নেত্রহীন বৃদ্ধের কাছে আসে আর বলে, এই বুড়ো, আমাদের তৃষ্ণা পেয়েছে, এক ঘটি জল দে। এই কথা শুনে নেত্রহীন বৃদ্ধ ব্যক্তি আবার জল পান করাতে মানা করে দেয়। রাজার তৃষ্ণা বেড়েই যাচ্ছিল। রাজা তার সর্দারের কাছে জলের ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন সর্দার রাজাকে বলে, ওই কুয়োর ওখানে একটি নেত্রহীন বৃদ্ধ ব্যক্তি আছে যে জল দিতে মানা করছে। এই কথা শুনে রাজা তার সৈনিক আর সর্দারদের সাথে নেত্রহীন বৃদ্ধ ব্যক্তির কাছে যায় আর ওই বৃদ্ধ ব্যক্তিকে বলে যে, বাবা, আমাদের অনেক তৃষ্ণা পেয়েছে, গলা শুকিয়ে যাচ্ছে, যদি আপনি অল্প একটু জল পান করিয়ে দেন তাহলে অনেক কৃপা হবে। এই কথা শুনে ওই নেত্রহীন বৃদ্ধ ব্যক্তি রাজাকে বলে, আপনি বসুন, আমি এখনই আপনাকে জল পান করাচ্ছি। তারপর ওই বৃদ্ধ ব্যক্তিটি অনেক সম্মানপূর্বক রাজাকে বসায় আর জল পান করায়। জল পান করার পর রাজা ওই বৃদ্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করে, আপনি কিভাবে জানতে পেরেছেন যে সে সৈনিক আর সে সর্দার? এখন এটার উত্তরে ওই বৃদ্ধ ব্যক্তি অনেক ভালোভাবে উত্তর দেয়। বৃদ্ধ ব্যক্তি বলে, মানুষকে চেনার জন্য চোখের দরকার হয় না, তার বাণী তার আসল পরিচয়। কথা শুনে সেখানে উপস্থিত সর্দার অনেক লজ্জিত অনুভব করে। যদি আমাদের কাছে ভালো শব্দ আর বলার ভালো পদ্ধতি থাকে তাহলে আমরা আমাদের জীবনে ওই সব কিছু অর্জন করতে পারবো যেটা আমরা চাই। বন্ধুরা, আমি আশা করছি এই কাহিনী আপনার জীবনে কিছু পরিবর্তন এনেছে। আপনারা এই কাহিনী থেকে কি শিক্ষা পেয়েছেন এটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনার পরিবার, বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজনদের সাথে এই কাহিনী অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।